আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে। আল্লাহ পাক যেভাবে রেখেছে সেভাবেই শুকরিয়া আদায় করা উচিত। এখানে সকাল থেকে আমার ব্লগটা শুরু করলাম। সকালে আমি নাস্তা বানাইছি। আর আমার এই ব্লগগুলো কিন্তু অনেক আগে, আবার কিছু এখনকারও, এগুলা জমে গেছে, তাই ভাবলাম যে ব্লগগুলা দিয়ে দিই আপনাদের সাথে। আর এই যে দুপুরবেলা শাক এনেছিল, সে শাকগুলো আমি আবার বেছে নিলাম, ডাঁটা শাক। আমি বললাম না, মানে 2-3 দিনের ব্লগ আমি একসাথে দিচ্ছি, কারণ সেভাবে আমার ব্লগ করা হয় নাই। আগে কয়েকদিন ব্লগ করেছিলাম, আর দু একদিন এগুলা মিলিয়ে ঝিলিয়ে আমি ব্লগটা মেক করেছি। এখানে আমি লোটা শুটকি রান্না করেছি। আসলে আমাদের সবারই মন মানসিকতা এখন আর আগের মতো ভালো নেই, কিন্তু কিছু করার নেই, বাঁচতে হলে তো এভাবেই চলতে হবে, খাওয়া দাওয়ার জীবন স্বাভাবিকভাবে চলতে হবে, কিন্তু মনে কিন্তু একটা কষ্ট সবসময় থেকে যাবে। আর আমরা যেহেতু চাচি চাচা, আমাদেরই এরকম লাগতেছে, আর ওর মা বাবার তো আরও খারাপ লাগতেছে। তাই আমি ওদের বাসায় যেতে পারছি না, সাততলার উপরে পায়ে অনেক ব্যথা, এর জন্য যেতে পারছি না। কিন্তু আমি যে ফোনে কথা বলবো সেটাও আমি কি বলবো, বলার ভাষা আমি খুঁজে পাই না। মানে আমি কি দিয়ে ওদের সান্ত্বনা দিব? আমি এখনও বলতে গেলে আমার ভিতরটা কেঁপে ওঠে, এজন্য আমি ফোনও দেই না। আর এখন আমি শুটকিটা রান্না করে নিচ্ছি। আর যে দেশের যেই পরিস্থিতি, আমরা কিন্তু বাংলাদেশে সবাই অনেক আতঙ্কে আছি। আর মানে চোর ডাকাত, রাস্তাঘাটে মেয়েদেরও এখন কোনো নিরাপত্তা নাই। জানি না এটা কতদিনে স্বাভাবিক হবে। আমাদের বাচ্চারা যে দেশের জন্য জান দিল, দেশ কি এখনও পুরোপুরি স্বাধীন হয়েছে? আমার মনে হয় ইনশাল্লাহ হয়ে যাবে, একটু সময় সাপেক্ষ, সময় লাগবে, কারণ একটা জিনিস নষ্ট হতে সময় লাগে না, ঠিক করতে কিন্তু একটু সময় লাগে। সবাই আমাদের দেশের জন্য দোয়া করবেন, জানি আল্লাহ পাক আমাদের দেশটা আগের মতো করে দেয়। কথা বলতে বলতে কিন্তু আমি এই যে শুটকিটাও রান্না করে ফেললাম। আর এই যে সকালবেলা আমি আবার চাদরটা উঠে ফেললাম। আমার ঘরে অনেক কাপড় জমেছে, সেই কাপড়গুলো ভাবলাম ধুয়ে নিব। আমার পায়ে অনেক ব্যথা, ঠান্ডা পানি মানে কলে যে ঠান্ডা পানিটা সেটা দিলেও পায়ের ব্যথাটা আরও বেড়ে যায়। কিন্তু সংসারে কাজ তো আমাদের মেয়েদের করতেই হবে, যতই শরীর অসুস্থ থাকুক, কাপড় টাপড় এগুলো আমার ধুতেই হবে। এই যে আমি চাদরটা বিছাচ্ছিলাম তখনও আমার পায়ে প্রচুর ব্যথা করছে। আমার মেয়েরাও টুকিটাকি আমার করে দেয়, কিন্তু এটা আমি আবার বিছাই নিলাম। চাদর উঠায় বিছাইলে ওরা ভালোভাবে বিছাইতে পারে না, ব্যাকা করে ফেলে। আমার আবার বিছানার চাদর ব্যাকা হলে ভালো লাগে না, আমি আবার একটু সোজা করেই করি। আর এই যে দেখছেন এত কাপড়, আমি বললাম না ওই ওখানে দৌড়ে আসায় আমাদের ঘরে আমি ঠিকমতো রান্না করা হয় নাই, কাপড় টাপড় ধোয়া হয় নাই, তো এগুলো আবার সব গুছিয়ে নিচ্ছি। চেয়ারের উপরে অনেক কাপড় জমে গেছিলো, সেগুলো আবার ধুয়ে নিচ্ছি। আর আমি আমার ভাসুরের বাসায় গিয়েছিলাম ওনাকে দেখতে, এটাও আগের ভিডিও করা।
যেহেতু ছিল তাই ভাবলাম যে একসাথে অ্যাড করে দেই। এখানে আমি আবার আমার ভাসুরের সাথে গল্প করে আসলাম। যেদিন আমার দেবরের ছেলে মারা যাবে সকালবেলা আমি গিয়েছিলাম। কে জানতো যে রাত্রেবেলায় আমাদের এই খবর আসবে। আসলে বিপদ কখন কার কখন আসে কেউ জানে না আল্লাহ ছাড়া। আমরা কখনো ভাবি নাই এরকম দিন আল্লাহ পাক আমাদের দেখাবে। যাই হোক, আমরা এখন এগুলা মনে করতে চাই না, মনে করলে আমাদের খুবই খারাপ লাগে, কিছু ভালো লাগে না। কিন্তু মনে যতই না করতে চাই মনে তো অটোমেটিক এসে পড়ে। আর এই যে রাত্রেবেলা কিন্তু আমরা খুব আতঙ্কে সবাই। আমাদের এখানে আলহামদুলিল্লাহ এখনও কোনো এরকম ঘটনা ঘটে নাই। তারপরেও দেখলাম এলাকার সবাই অনেক সতর্ক। রাত হলে বাচ্চারা এখানে আর কি জেগে থাকে, রাস্তায় পাহারা দেয়। আর সারা রাত ওরা এখানে আমাদের বিল্ডিংয়ের নিচে বসে বসে গেম খেলে আর ইয়া করে, পাহারা দেয়। আর আমাদের বাড়িওয়ালা ছেলে আমাদের আবার বাঁশি দিয়ে গেছে বাচ্চার বাবাকে, নিধির বাবাকে বলছে যদি আমরা নিচে বাঁশি বাজাই তখন আপনিও নেমে যাবেন, আর যদি না নামেন তাহলে আমরা এটা কাউন্ট করব। আর মেসেঞ্জারে একটা গ্রুপ খুলছে, মাশাআল্লাহ এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। সবাই যদি একতা থাকে তাহলে কিন্তু কোনো বিপদই মানুষকে ইয়া করতে পারে না, ক্ষতি করতে পারে না। যেমন দেশের ব্যাপারটাই দেখেন, সবাই একতা ছিল, এর জন্যই কিন্তু আমাদের দেশটা স্বাধীন হয়েছে। আর এই যে আমার খালা আবার আমাকে চুল কেটে দিচ্ছে, আমার এই চুলটা নিচে অনেক জট বেঁধে যায়, এই চুলটা আবার আমাকে সাইজ করে কেটে দিচ্ছে। আর ওই যে বললাম না, একতাটা হলো শক্তির মূল। আমাদের দেশটা কিন্তু স্বাধীন হয়েছে, সবাই একতা হয়ে রাস্তায় বের হয়ে গেছে, এর জন্যই দেশটা স্বাধীন হয়েছে। আর যদি একজন প্রাণ দিত আর সবাই যদি ঘরে বসে থাকতো তাহলে কিন্তু আমাদের দেশটা কখনো স্বাধীন হতো না। আর এই যে কথা বলতে বলতে আমার চুলটাও কিন্তু কাটা হয়ে গেছে। চুলটা অনেক জট লেগে থাকতো নিচে, আর আমি চুল টুল বেশি একটা আঁচড়াই না। আর মায়ের পরে খালা হয়, খালা আসলেই বকাঝকা করে যে চুলের কি অবস্থা, মুখের কি অবস্থা। আসলে ভালো লাগে না আগের মতো না, এখন আর কিছু ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। আর এই ঘটনার পর থেকে না আরও ভালো লাগে না, কেমন জানি ভিতরে একটা শূন্যতা কাজ করে। আর বলতে আসলে কেমন জানি লাগে, বলে বোঝানো যাবে না। আর এই যে চুলটা কেটে আবার আমার খালা আমাকে ঝুঁটি করে দিচ্ছে। আর দেশের এই পরিস্থিতিতে আমরা জানি না আল্লাহ পাক আমাদের কবে ঠিক করবে। রাস্তাঘাটে বের হলেও দুশ্চিন্তা লাগে, বাচ্চার বাবাও চাকরিতে যায়, ওর জন্য ভয় লাগে। আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ছেড়ে দেই, আল্লাহ যা করে সেটা নিয়ে আল্লাহ পাকের উপরে সন্তুষ্ট থাকতে হবে।
আর এখানে আবার আমার বড় মেয়েরও আবার সামনে দিয়ে একটু চুল কেটে নিল। ওর চুল এত পড়া পড়তেছে, মানে অসম্ভব। মানে ওর চুলে একটু ডোভ শ্যাম্পু দিয়েছিলাম, ডাভ শ্যাম্পু, তখন থেকে চুলটা আর কি পড়া স্টার্ট করলো। এখন সারা ঘর ওর চুল পড়ে ভেসে যায়। আর আমি তো ছোটো থেকেই সানসিল্ক শ্যাম্পু দেই, এখন এই চুল পড়া যে কিভাবে বন্ধ হবে আল্লাহ পাকই জানে। আমরা কিন্তু এই কয়দিন অনেক খারাপ অবস্থায় ছিলাম, কারণ আমরা টিভিতে যখন দেখেছি অনেক সন্তান মারা গেছে, অনেক মায়ের সন্তান খালি হচ্ছে, বুক খালি হচ্ছে, তখন কিন্তু আমরা অনেক কান্না করছি, অনেক খারাপ লাগছে। কিন্তু নিজের যখন যায় না তখন কিন্তু বেশি বোঝা যায়। আসলে এতদিন কিন্তু বুঝছি, কিন্তু এত বুঝি নাই। মানুষ বলে না যে নিজে যখন যায় তখন বুঝে, আসলে কথাটা অনেক বাস্তব। এখানে আবার ছোটো মেয়ের চুল আমি আগা কেটে দিলাম, ও আবার বললো যে আমার চুলটা আগা কেটে দাও। আমি আবার ভয় পেয়েছিলাম যে ব্যাকা তারা হয় কি না, একটু মনে হয় ব্যাকা হয়েছে, তারপরে কেটে দিলাম। তো যা বলতেছিলাম যে নিজে যখন যায় না তখন মানুষ বুঝে যে আসলে অন্যের কষ্টটা কি। এখন বুঝতেছি, আগেও বুঝছি কিন্তু এতটা বুঝি নাই। এখন আমরা বুঝতেছি যে আসলে কত কষ্ট লাগে, বুকটা কত খালি লাগে, আর সব জিনিস মনে হয় কি যেদিকেই তাকাই সেদিকে হাহাকার মনে হয়। তো আপনাদের কাছে এই একটাই দোয়া থাকবে যে আমার দেবর দেবরের বউর জন্য দোয়া করবেন মন থেকে, জানি আল্লাহ পাক ওদের ধৈর্য ধারণ ক্ষমতা দেয়। আর এই যে রাত বাজে 3:30, আমার পায়ের ব্যথায় আমি ঘুমাতে পারছিলাম না। এই যে এখানে 3:30টার সময় উঠে দেখি আমাদের নিচে যে বাচ্চারা গেমস খেলছে আর রাস্তা পাহারা দিচ্ছে। আর আমি গরম করলাম পানি, গরম করে পা ডুবিয়ে রাখছি। মানে পাটা যে এত সমস্যা হয়ে গেছে আমি হাঁটতেও পারি না। আল্লাহ পাকই ভালো জানে যে কবে আমার এই পাটা সুস্থ হবে। আর এর মধ্যে আবার দেখলাম নিচে সবাই বাঁশি বাজাচ্ছে। তো বাঁশি বাজানোর পরে সবাই আর কি ছুটে বের হচ্ছে, বাচ্চার বাবাও বের হলো। আমাদের গেট আবার 11টার দিকে তালা মেরে দেয়, দুইটা তালা মারে, বাড়িওয়ালা আবার খুলে দিছে। তো এখন সবাই মিলে নিচে জড়ো হচ্ছে লাঠি নিয়ে। সামনে আবার গিয়েছিল, অনেক চিল্লাচিল্লি হয়েছিল, ভয় পেয়েছিলাম, কিন্তু আল্লাহর রহমতে কোনো ওরকম একটা খবর শোনা যায় নাই। এখন জানি না চোর আসছে কি না। রাত হলেই একটা ভিতরে একটা ভয় কাজ করে। আল্লাহ পাক সবাইকে জানি নিরাপদে রাখে, সুস্থ রাখে, এখন এই দোয়াই করি। দেশের এই পরিস্থিতি এখনও কিন্তু স্বাভাবিক হয় নাই। আমাদের কিন্তু ছেলেরা দেশের জন্য স্বাধীন হয়েছে, কিন্তু দেশ কি পুরোপুরি স্বাধীন হয়েছে? ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ দোয়া করি, আশা আছে আল্লাহ পাকের রহমতে হয়ে যাবে, একটু সময় লাগবে। আর এই যে বললাম না, রাত্রে সবাই লাঠি নিয়ে বের হয়েছে ওই সামনে যেয়ে, আর নিধির বাবাও গেছে ওই সামনে। তো আমি আবার চিন্তা করতেছিলাম, ওকে আবার ফোন দিলাম, এই যে ও এই যে নিচে আবার ঘুরে আসছে, আবার ওই সামনে যাবে। ও বললো যে টেনশন করো না, সবাই আছে আমাদের সাথে। তো আমাদের জন্য আর কি বলবো, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক জানে আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, হেফাজতে রাখে, এই দোয়াই করি। আর সবাই একতা হয়ে কাজ করে। আর এই যে আমাদের বিল্ডিংয়ের মহিলারা বের হয়ে গেছিলো, তো ওনারা আবার বললো যে টেনশন করো না, আমরা রাতে জেগে থাকি। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।